nabinagar Titas টিভি, সত্যের পক্ষে সবসময়।
সততা আর কর্মদক্ষতার মাধ্যমে মালিকের মন জয় করার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন সৌদি প্রবাসী মোহাম্মদ জহির। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের মণিপুর গ্রামের মোহাম্মদ জহির দীর্ঘদিন প্রবাসে থাকায় বিয়ে করার সময় বের করতে পারছিলেন না। সম্প্রতি তার পছন্দ করা পাত্রীকে সৌদী আরবে নিয়ে সেদেশের সংস্কৃতি অনুযায়ী বিয়ের সকল আনুষ্ঠানিকতার ব্যবস্থা করেন জহিরের মালিক। এ নিয়ে সৌদি মিডিয়া সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও সংবাদ প্রচার করা হয়। এ সকল বিষয় নিয়ে প্রবাসী মোহাম্মদ জহিরের এক বিশেষ সাক্ষাৎকার নিয়েছেন আরেক সৌদি প্রবাসী সংবাদকর্মী মোহাম্মদ আলামিন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আসছি আমাদের গর্বিত এক সন্তান মোহাম্মদ জহির ভাই। উনি সৌদী আরবে খুবই আলোচিত। ইদানিং সৌদী আরবের প্রতিটা মিডিয়াতেই ওনাকে নিয়ে আলোচনা হচ্ছে যে একজন বাংলাদেশি বালক, সে তার মালিকের সাথে এতটাই ভালো সম্পন্ন করছে যে সে তার পিতার মতো তাকে সৌদী আরবের সংস্কৃতি অনুযায়ী সম্পূর্ণ বিয়েটা তদারকি করেন এবং তাকে খুব স্নেহের সাথে তার নতুন জীবন শুরু করার শুভকামনা দেন এবং খুব চমৎকার একটি অনুষ্ঠান তিনি করেন। তো আমরা তার সাথেই দেখা করার জন্য আজকে আসছি। ওনার কফি শপটা স্পেসো ক্যাফে, এটাতে উনি সেই মালিকের সাথে মালিকানাধীন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। বসেন। Thank you so much. আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইয়া।
কেমন আছেন জহির ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর অবশ্যই প্রথমেই আপনাকে নতুন জীবনের শুভেচ্ছা। আমরা খুবই গর্বিত আপনার মতো একজন বাঙালি মানুষ এখানকার সৌদী আরবের মানুষের মন জয় করে একজন সন্তানের মতো তার কাছ থেকে ভালোবাসাটা আদায় করে নেওয়া। আসলে প্রবাসী আমরা সবাই এভাবে আমরা কেউই কখনো পারি না। তো আপনি আসলে একজন সৌদি নাগরিকের মন এমনভাবে জয় করেছেন যে যিনি আপনাকে নিজের সন্তানের মতো গ্রহণ করে নিয়েছে এবং আপনার বিবাহটা আসলে এত সুন্দরভাবে সম্পাদন করেছেন যে আমাদের গর্বের কারণ হয়ে দাঁড়িয়েছেন আপনি। তো অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত এত সুন্দরভাবে আপনি মানে মানুষের মন জয় করতে পারেন।
জাযাকাল্লাহ খায়ের ভাই। সবকিছু সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আর মূলত আমি একজন সৌদী আরব প্রবাসী, তো আমি প্রতি সবসময় একটা কাজ করার ক্ষেত্রে একটা জিনিস ভাবি, সেটা হচ্ছে আমি যে দেশেই থাকি না কেন ওই দেশের নীতি কালচার মেনে চলবো। আর একটা অ্যাটলিস্ট একটা প্রবাসী যদি ওই দেশের মতো করে যদি মানানসইভাবে যদি চলাফেরা করতে পারে, অব- অবশ্যই তার সফলতা তাকে সবাই পছন্দ করবে। আর মূলত আমি আমার যে মালিক তার বাবা অনেক ভালো মানুষ, আর সে তার ছেলের মতো করে আমাকে দেখে। আমি ওকে ইনভাইট করছি, দেখ আমার বিয়ে, আমি বাংলাদেশে যাব, চল আমরা সবাই অনুষ্ঠান করবো, আমি ধুমধাম করে ধুমধাম করে অনুষ্ঠানটা করব। তো সে বলছে ইনশাল্লাহ যাবে। পরে হঠাৎ একটা প্রবলেমের কারণে আমরা যেতে পারি নাই। পরে ইনশাল্লাহ আমার পরিবারকে আমি নিয়ে আসি এখানে। তারপরে সে বলছে তোর বিবাহর যা কিছু লাগে এটা আমি আমার তরফ থেকে দেবো, যেহেতু তুই আমার ছেলের মতো করে তোকে আমি দেখি, আর মূলত অনেক দিন ধরে তুই আমাদের সাথে কাজ করতেছ, আমাদের পরিবারের সাথে মিশে গেছ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, সে তার মতো করে সৌদিদের মতো করে বিয়েটা করছে। আর আমি অনেক খুশি, অনেক আনন্দ। আমারও খুব ইচ্ছে ছিল যে আমি সৌদি আরবের মতো করে একটা, সৌদিদের মতো করে একটা বিয়ের অনুষ্ঠানটা করি আর কি। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় এই পর্যন্ত, দোয়া রাখবেন।
মাশাআল্লাহ, মারহাবা, এবং নতুন জীবনের জন্য আবারও আপনাকে শুভকামনা। শ্রোতামণ্ডলী, আপনারা হয়তো শুনতে পেলেন, আসলে বিহাইন্ড the story আমিও জানতাম না, আসলে যে গল্পের পিছনে কি কাহিনীটা সেটা জানতাম না। তো এখন অনেকটাই আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তো আচ্ছা ভাইয়া, আসলে কোনে মানে আমাদের ভাবি উনি কোন দেশি?
উনি বাংলাদেশি, আর আমি মূলত একজন বাংলাদেশি নাগরিক, আর আমি বিয়ে করছি বাংলাদেশি একজন নাগরিককেই। আমার পিতা মাতা, আমার ওয়াইফ, ওরা আসছে দেশে, তারপরে আমরা বিয়ের অনুষ্ঠানটা সৌদিদের মতো করে আমার মালিক পক্ষ করছে। তো ধন্যবাদ। আর মিডিয়াতে অনেকে অনেক রকমের বুঝে না, অনেকে আরবি বুঝতেছে না, অনেক রকমের গুজব অনেক কিছু ছড়াচ্ছে আর কি। তো এগুলাতে কান না দিয়ে বেটার হবে। আর আমি মূলত বাংলাদেশি ছেলে জহিরুল সরকার, আমি বাংলাদেশি মেয়েকে বিয়ে করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া।
আসলে এখন আসলে প্রোপাগান্ডাটা আসলে এখন ক্লিয়ার হয়ে গেল যে আমাদের ভাবি আমাদের স্বদেশীয়, আমাদের বাংলাদেশি। তো ওনার মানে অভিব্যক্তি কি, মানে উনি কি মনে করেন এই যে দেশের প্রিয়জনদেরকে ছেড়ে এখানে সৌদি আরবে এসে এখানকার নতুন প্রিয়জনদের ভালোবাসায় সিক্ত হওয়া, ওনার কি মানে মনোভাব?
মূলত মূলত একটা মেয়ে যেহেতু তার পিতামাতা তাকে অনেক দিন ধরে ছোট থেকে বড় করছে, তার পিতামাতার শখ ছিল তাদের পাশে রাইখে আমাদের বিয়েটা হইতো, বাট এখন তো সৌদি আরবে আসছে, আর সেও খুব খুশি এরকম একটা অনুষ্ঠান হওয়াতে। আমার পিতামাতাও খুব খুশি, আর আমার যে মালিক, মালিকের মা, তারপর যে বোনেরা আছে, ওর সাথে ইনশাল্লাহ ম্যাচিউর হয়ে যাবে, আস্তে আস্তে সব কিছু শিখে যাবে ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আফটার টাইম আমরা বাংলাদেশে যাচ্ছি, ইনশাল্লাহ আমার মালিক পক্ষ যাবে, কথাবার্তা হয়েছে ইনশাল্লাহ। আমিও, ওরা আমাকে যে একটা খুশি করছে, সারপ্রাইজ দিচ্ছে, ইনশাল্লাহ ওরা আফটার টাইম যখন বাংলাদেশ যাবে ইনশাল্লাহ আমিও তাদেরকে ভালো একটা সারপ্রাইজ দিব। দোয়া রাখেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করব সেখানে ওনাদেরকে welcome করার জন্য, এবং ওখানে আমাদের প্রতিনিধি হয়তো আপনাদেরকে ওখানকার আপডেটটা দিবেন ইনশাআল্লাহ। তো নবীনগর তিতাস টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন বিন নান্নু মিয়া এবং আমার সাথে আছেন ক্যামেরাম্যান মোহাম্মদ রুহুল খান এবং আমার প্রিয় বন্ধু আমজাদ হোসেন। তো আমাদের সবার সমন্বয়ে আসলে এই চমৎকার ইন্টারভিউটা আমরা করতে পারলাম। এবং জহির ভাইকে অসংখ্য ধন্যবাদ আবারও যে আপনি আমাদের প্রতিবেশীদের প্রতি প্রবাসীদের যেই একটা মুখ্য ভূমিকা, এটা আপনি সুন্দরভাবে পালন করছেন এবং এই জন্য আসলে আমরা প্রাউড করি আপনাকে নিয়ে।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমার এখানে আসার জন্য। আর আপনারা আসছেন, আমি অনেক খুশি, যেহেতু একই গ্রামের একই থানার মানুষ আমরা। আমি এর মানে অনেক খুশি এটা শোনার পর। আর সবাই দোয়া করবেন। আর প্রবাসে সবসময় একটা জিনিস মনে রাখবেন, টাকা পয়সা একদিন হবে একদিন চলে যাবে, কিন্তু সবসময় যে দেশে থাকি না কেন ওই দেশের কালচার, নীতি, আইন কানুন মেনে আমরা যাতে কাজ করি, মালিকের সাথে সুসম্পর্ক বজায় রাখি, আমাদের দেশটাকে যেন আমরা ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি। কারণ আমরা প্রবাসে আসার উদ্দেশ্য আমাদের দেশকে ভালো রাখা। তো প্রতিটা রেমিটেন্স যোদ্ধা, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, সবার প্রতি আমার একটা আগ্রহ থাকবে, সবাই মালিকের সাথে সুন্দরভাবে কাজ করবেন। আপনারা যেহেতু সৌদি আরবে অনেকে আছেন, প্রবাসের নীতি কালচার মেনে চলবেন, অবৈধভাবে কোনো কাজ করবেন না, যেটা নিয়ে আমাদের বাংলাদেশটা যে নামটা এটা নিচে নেমে যাবে। তো সবাই ইনশাল্লাহ দোয়া করে সবাই ভালো কিছু করেন। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ।
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার যে স্পন্সরের বাবা, যাকে আপনি বাবা বলে সম্বোধন করছেন, ওনার নামটা কি বললেন?
জি, আমার যে মালিকের বাবা, ওনার নাম হচ্ছে ওয়েদ আবু তালাল আল এনেজি।
হ্যাঁ দর্শক, আসলে যিনি সম্পূর্ণ ধন্যবাদের অধিকারী তিনি হচ্ছেন বাবা ওয়েদ আল গুমগুম আল ইনেজি। ওনার তত্ত্বাবধানে আসলে আমাদের ভাইয়ার বিয়েটি সম্পাদন হয়। আসলে আমরা আপনার এই মালিক বলেন বা কফিল বলেন, তার কাছে আমরা খুবই কৃতজ্ঞ এবং আমাদের টিভির পক্ষ থেকে তার জন্য বিশেষ কৃতজ্ঞতা। তো আপনি বিশেষভাবে তার জন্য কিছু কথা বলতে পারেন।
মূলত বাবা আবু তালালকে আমি অনেক অনেক ধন্যবাদ, তার এই যে সারপ্রাইজটা যে আমাকে দিচ্ছে, আমি তো একদম মানে অবাক করার মতো একটা জিনিস। তো তার পরিবারকে তার তার পরিবারকে অশেষ অশেষ ধন্যবাদ। তো সে আমাদের অনেক সাপোর্ট দেয়। আর মূলত আমার খুব শখ ছিল ওদেরকে নিয়ে যাওয়ার, কাজ, কারণ কাজ যেহেতু অনেক কাজের প্রবলেম থাকার কারণে যেতে পারে নাই। তো কথা হয়ে রয়েছে আমাদের, ইনশাল্লাহ আফটার টাইম আমরা বাংলাদেশে যাচ্ছি, আমি একটা সারপ্রাইজ দিব, সবাই দোয়া রাখবেন। আর ওনার পরিবার খুবই ভালো মানুষ, সবাই দোয়া রাখবেন। আমরা অনেক দিন ধরে ওনার সাথে কাজ করতেছি।
ইনশাআল্লাহ ওয়েদ আবু তালাল আল গুমগুম আল ইনেজি, আমরা ওনাকে অবশ্যই স্বাগতম জানাই আমাদের দেশে। সুপ্রিয় দর্শক, আসলে Mohammed bin Salman his highness তার তত্ত্বাবধানে তার লক্ষ্যে সৌদী আরব যেভাবে এগিয়ে যাচ্ছে, আসলে তারই প্রতিফলন হচ্ছে যে এখানকার লোকাল সৌদি সিটিজেনরা আমাদেরকে যেভাবে ভালোবাসতে শুরু করেছে, আমি মনে করি তারই বহির্প্রকাশ জহির ভাইয়ের সাথে তার মালিকের যেই সম্পর্ক, এটা ধারাবাহিকতা বজায় রাখতে আমাদের প্রবাসীদের কাছে বিশেষ অনুরোধ যেন আমরা আমাদের নিজ জায়গা থেকে খুব সুন্দরভাবে আমরা আমাদের কাজ সম্পাদন করি এবং এদেশের সংস্কৃতি, এদেশের নিয়ম কানুন আমরা মেনে চলি। আর ইনশাল্লাহ আমরা মনে করি এভাবে যদি আমরা তাদের নিয়ম কানুন মেনে চলি তাহলে অবশ্যই অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো এবং আমরা জহির ভাইয়ের মতোই আমাদের মালিকের ভালোবাসা আমরা আদায় করে নিতে পারবো। ধন্যবাদ মোহাম্মদ বিন
ওই
ওয়াইদ আল গুমগুম আল আনিজি। আসলে খুব সুন্দরভাবে আমাদের ভাইয়াটা ওনার নাম নিচ্ছেন, তো ওনার কাছে আমরা কৃতজ্ঞ এবং ভাইয়ার পক্ষ থেকে ভাইও
ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। আপনারা অনেক দূর থেকে আসছেন, আপনাদের সবাইকে দেখে আমার খুব ভালো লাগলো। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আর আমি এখানে যেহেতু অনেক দিন ধরে কাজ করতেছি, ওদের সাথে যেন মিল মহব্বতভাবে কাজ করতে পারবি, মিল মহব্বতের যেন কাজ করতে পারি, সেই দোয়াটা আপনারা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রোতাবৃন্দ। মোহাম্মদ আল আমিন বিন নান্নু মিয়া, ক্যামেরায় আছেন আমজাদ ভাই এবং রুহুল খান। আমি মোহাম্মদ আল আমিন বিন নান্নু মিয়া, রিয়াদ, সৌদি আরব, nabinagar Titas TV.
হিমেল রেন্ট কারে আপনাকে স্বাগতম। আপনি কি গাড়ি ভাড়া নিতে চান, নিরাপদ ভ্রমণ করতে চান? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন। সাশ্রয়ী খরচে nabinagar থেকে দেশের যে কোনো প্রান্তে নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। দক্ষ ড্রাইভার দ্বারা আপনাদের নিরাপদ ভ্রমণ উপহার দেয়াই আমাদের লক্ষ্য। এখানে উন্নত মানের প্রাইভেট কার, নোহা, হাইস গাড়ি ভাড়া পাওয়া যায়। আমাদের লোকেশন ইব্রাহিমপুর, nabinagar, ব্রাহ্মণবাড়িয়া। সরাসরি যোগাযোগ করতে কল করুন আমাদের নম্বরে। আরও কিছু জানতে আমাদের অফিসিয়াল পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, nabinagar, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন nabinagar, brahmanbariya. Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।